আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এই বাইনারি থেকে দশমিকে রূপান্তর শিখব। আমরা কিন্তু গত ভিডিওতে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা শিখে গেছি, কিন্তু এই ভিডিওতে আমরা শিখব এই বাইনারি থেকে দশমিকে রূপান্তর কিভাবে করতে হয়। তো আমরা কিন্তু এই যে চারটা 1, 2, 4, 8, 16, 32, 64, 128, 256, 512, তার পরের সংখ্যা হচ্ছে গুণ 2 সমান 1024। এই চারটা সম্পর্কে কিন্তু জানি, যারা না জানো আগের ভিডিও দেখতে পারো। এখন আমি বলে দিচ্ছি, এটা আসলে প্রথমে 1 দিয়ে শুরু হয়েছে, তারপর জাস্ট 1কে 2 দ্বারা গুণ করলে 2, 2কে 2 দ্বারা গুণ করলে 4, 4কে 2 দ্বারা গুণ করলে 8, 8কে 2 দ্বারা গুণ করলে 16, 16কে 2 দ্বারা গুণ করলে 32। এই চারটা সম্পর্কে তোমরা সবাই জানো। এই চার্ট না জানলে তোমরা আসলে আজকে আমি যে ট্রিক শেখাবো এই ট্রিক তোমরা পারবা না। আর এই চার্ট যদি তোমরা কোনোভাবে শিখে ফেলো তাইলে বাইনারি থেকে দশমিক করা একবারে বা হাতের খেলা। যে যোগ বিয়োগ পারবে সে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে পারবে। ও হ্যাঁ, আগে বলে দিই, তোমাদের কিন্তু যোগ বিয়োগ যোগ অবশ্যই পারতে হবে। যোগ না পারলে কিন্তু তুমি এটা পারবে না। তোমরা যদি জাস্ট যোগ পারো এবং এই ছকটা সম্পর্কে জানো বা এই চার্টটা সম্পর্কে জানো তাইলেই তুমি পারবা। ধরে নাও তোমাকে কোনো একটা সংখ্যা দিলাম 1 1 0 0 1 1, বললাম এটা তো একটা বাইনারি সংখ্যা, বললাম এই বাইনারি সংখ্যাটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। শিক্ষার্থীরা, তো তোমাদের কাজ হবে, তোমরা তো এই চারটা সম্পর্কে জানো, আমি প্রথমে তোমাদের আসল কাহিনী বলি, তারপরে তোমাদের আরও সহজে করা শেখাবো। দেখো তোমাদের বললাম এই সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করো, তো তোমরা কি করবা, এই প্রথমের 1 লিখবা এর উপরে, এই যে এই একের উপরে, প্রথম ঘরের উপরে 1, তারপরেও 1 আছে, সেই এককে এর উপরে লিখবা, এবং এখানে শূন্য আছে, সেই শূন্যকে এখানে লিখবা, মানে ক্রমান্বয়ে তুমি সাজাবে, এই শূন্যকে এই এর উপরে লিখবা, এরপর আছে কত 1, এই এককে এর উপরে লিখবা, এরপর আছে কত 1, এই এককে এর উপরে লিখবা। কি করছি বুঝতে পারছো? তুমি এই সংখ্যাটাকে জাস্ট এই চার্টের উপরে লিখছো। দেখো এখানে 32-এর উপর 1 আছে, লিখলে 32, এখানে 16-র উপর 1 আছে, লিখলে 16, এখানে 8-এর উপর 0 আছে মানে কাটা, এখানে 4-এর উপর 0 আছে মানে কাটা, এখানে 2-এর উপর 1 আছে লিখলে 2, এখানে 1-এর উপর 1 আছে লিখলে 1। তাহলে এইগুলোকে যোগ করলে কত হয়, 32 যোগ 16, 32 যোগ 16 করলে হয় হচ্ছে 32 আর 16 হচ্ছে 48, এই দুটোর যোগ করলে হয় 48, এই 48-এর সাথে যদি তুমি 2কে যোগ করো তাহলে হয় 50, আর 1 51। শিক্ষার্থীরা, হয়ে গেল উত্তর। এই সংখ্যাটাকে যদি তুমি বাইনারিতে রূপান্তর করো তাহলে উত্তর হবে 51। দেখছো কত সহজ। এখন আমরা আরেকটা প্র্যাকটিস ঝটপট করে ফেলি।
এ কিন্তু একবারে যে বলদ সেও পারবে। ধরে নাও কোনো একটা সংখ্যা, বাইনারি সংখ্যা 1 0 0 1 1 0 1 1, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিবা, আরও একটা অন লাগাও। এই হচ্ছে একটা বাইনারি সংখ্যা। এখন এই সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করব। কি করতে হবে আমাদের? এই যে ঘরের যে সংখ্যাগুলো আছে সেই ঘরের সংখ্যাগুলোর উপরে এই লিখতে হবে, এই সংখ্যাগুলো লিখতে হবে। দেখো 1 1 1, এই বাম দিক থেকে কিন্তু লেখা শুরু করতে হবে। তিনটা অন, তিনটা অনের পর একটা শূন্য, সেই শূন্য এখানে। এরপরে আবার দুইটা অন, একটা অন, একটা অন, এরপরে দুইটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, এরপর একটা এক। দেখো তো আমাদের এই সংখ্যাটা লেখা হয়েছে কিনা, 1 0 0 1 1 0 1 1 1 লেখা তো হয়েছে, ক্লিয়ার? যদি এই সংখ্যা আরও বড় হয় তখন তোমাদের এই 512-র পরে আরও বাড়াইতে হবে ঘর সংখ্যা। তাহলে কি করতে হবে, 256-এর উপর 1 আছে তো লিখো 256 যোগ 128-এর উপর কত আছে 0, এই লেখা যাবে না, যার উপর 0 থাকবে সে কাটা। এই 64-এর উপর 0 আছে কাটা। এরপর 32-এর উপর 1 আছে লিখো 32, 16-র উপর 1 আছে লিখো 16, 8-এর উপর 0 আছে এটা হবে না, 4-এর উপর 1 আছে লিখো 4, 2-এর উপর 1 আছে লিখো 2, 1-এর উপর 1 আছে লিখো 1। এদের যে যোগফল হবে সেই যোগফলই হবে এটার দশমিকে দশমিক সংখ্যা। দাঁড়াও আমি এটাকে ক্যালকুলেটর দিয়ে করি, কারণ এত বড় সংখ্যা যোগ আমি করলে শিওর ভুল করবানি। ওয়েট, আমি শিক্ষার্থীরা এটাকে আমি ক্যালকুলেটর দিয়ে করতেছি, কারণ এত বড় সংখ্যা যোগ করার মতো, এতগুলো সংখ্যা যোগ করার মতো ধৈর্য আমার মধ্যে নাই। 256 যোগ 32 যোগ 16 যোগ 4 যোগ 2 যোগ 1, শিক্ষার্থীরা 311 হয়। এটাকে যদি আমি যোগ করি তাহলে 311 হয়। দাঁড়াও তো দেখি এখানে ক্যালকুলেটর আছে কিনা। ওয়েট, অ্যাপ্লিকেশন ক্যালকুলেটর হয়, এই ক্যালকুলেটর। ও শিক্ষার্থীরা এখানেই তো ক্যালকুলেটর আছে, দেখো তোমাদের আমি যোগ করে দেখাই দেই। এটাকে একটু ছোট করতে হবে জাস্ট, এটাকে ছোট করা যাচ্ছে না, দাঁড়াও তোমাদের যোগ করে দেখাই দিই। 256 তাই না, 2 5 6 যোগ কই যোগ 3 2 যোগ 1 6 যোগ 4 যোগ 2 যোগ 1 সমান, দেখো এই যে 311, দেখছো এই 311 না, এটাই শিক্ষার্থীরা নির্ণয় দশমিক সংখ্যা। তো আমি এখন ক্যালকুলেটরটাকে গায়েব করে দিই। ওয়েট, গায়েব কিভাবে করে ক্যালকুলেটরকে, এই যে দেখো ক্যালকুলেটর গায়েব। তো এটা তো হলো, আমরা এই সংখ্যাটাকেও বাইনারিতে রূপান্তর করলাম। এখন আরও একটা প্র্যাকটিস করি। দেখো এবার কিন্তু তোমরা আমার আগে করবা শিক্ষার্থীরা, আমি পরে করব, তোমাদের দিব, তোমরা আগে করবা। কি করলাম দেখো, তোমরা আগে করবা, তারপর আমি করাই দিব। দেখো আমি এখন তোমাদের যে অঙ্কটা দিচ্ছি এটাকে তোমরা আগে করবা, তারপর আমি যেটা করে দেবো সেটা দেখবা। দেখো 1 0 0 1 1 0 0 1। শিক্ষার্থীরা এটা আসলে এখন এই বাইনারি সংখ্যাটাকে দিলাম, এটাকে দশমিকে রূপান্তর করতে হবে। এখন এটা আমি এক তো করে দেবো, এটা দেখবা না, তোমরা এখন ভিডিওকে পজ করে নিজেরা উত্তর করো, তারপর আমারটা দেখো। দেখো 1, এরপর 0 0 0 0, এরপর 1 1 1 1, এরপর 0 0 0 0 1। এখন কি করবো বলো তো, ওই সেই আগের কাজ, 28-এর উপর 1 আছে তো 128 লিখলাম, এরপর 64-এর উপর 0 আছে তাই এটা কাটা, 32-এর উপর 0 আছে এটা কাটা, 16-র উপর 1 আছে লিখলাম 16, 8-এর উপর 1 আছে লিখলাম 8, 4-এর উপর 0 কাটা, 2-এর উপর 0 কাটা, এরপর 1 আছে, 1-এর উপর 1 আছে সমান 1। ক্লিয়ার? সে আবার ক্যালকুলেটর আনি, দেখো 128 হলো না, 128 যোগ 16 যোগ 8 যোগ 1 সমান 153। সেক্ষেত্রে নির্ণয় উত্তর হচ্ছে 153। দেখো এখন কিন্তু আমরা এই সংখ্যাটাকেও কিন্তু আমরা এই যে এই সংখ্যাটাকে আমরা দশমিকে রূপান্তর করলাম, এটা সমান 153, এখানে নিচে 10 ভিত্তি লিখে দেবা, তো হয়ে গেল। এখন তোমরা কিন্তু এরকম যে কোনো অঙ্ক করতে পারো, যে কোনো সংখ্যা তোমরা নিবা, ধরে নাও 1 1 0 1 1 0 1 1, এরকম যে কোনো একটা সংখ্যা নিলে তোমরা এই ছকের উপরে লিখে ফেলবা। ধরো এইখানে লিখবা 1 1 0 1 1 0 1 1, এইভাবে যদি লিখো তোমাদের ভুল হওয়ার কোনো চান্স নাই, একবারে কোনোভাবেই ভুল করতে পারো না, তুমি চাইলেও ভুল করতে পারবে না। লিখবে 128 64, 32-এর উপর 0 আছে কাটা, যোগ 16 যোগ 8, 4-এর উপর আছে 0 কাটা, যোগ 2 যোগ 1, এটা করে যে তুমি ফলাফল পাবা সেই ফলাফলই তোমার নির্ণয় উত্তর। দেখছো কত সোজা, এর থেকে সোজাভাবে কিন্তু তুমি কোনোভাবেই করতে পারবে না। তো সেক্ষেত্রে তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।